আজকের ভিডিওতে আমি বাস্তুশাস্ত্র নিয়ে কয়েকটি গুরুত্বপূর্ণ তথ্য দেব এবং ভিডিও শেষে অর্থনৈতিক ভাগ্য ভালো করার ছোট্ট একটি উপায় জানাবো। তো প্রত্যেকে ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন, আশা করি অনেকটা উপকার পাবেন। তো একদম প্রথমে জানাই যে প্রত্যেক বাস্তু অনুসারে বাড়ির ছাদের ঢাল কোন দিকে হওয়া উচিত। প্রত্যেকের বাড়ির ছাদের ঢাল বিভিন্ন দিকে হয়, কারোর পূর্ব দিকে, কারোর দক্ষিণ দিকে, কারোর পশ্চিম দিকে বা কারোর উত্তর দিকে। কখনোই এমন করবেন না যাতে বাড়ির ছাদের ঢালটা দক্ষিণ পশ্চিম কোণে হচ্ছে এবং সেই অংশ দিয়ে বৃষ্টির জল প্রবাহিত হচ্ছে। অর্থাৎ দক্ষিণ পশ্চিম কোণে বাস্তু বা কোনো বাড়ির ঢাল হওয়া একদমই শুভ বলে মনে করা হয় না। দক্ষিণ দিকেও ঠিক সেম, কখনোই এমন ছাদ বা ছাদের ঢাল বানাবেন না যেখানে দক্ষিণ দিক থেকে জলটা পড়ছে বাড়ির, এটা অত্যন্ত নেগেটিভ ফল দেয়। যারা নতুন বাড়ি তৈরি করছেন তারা চেষ্টা করবেন বাড়ির ছাদের ঢাল সর্বদাই যেন উত্তর দিকে থাকে, অর্থাৎ টোটাল বৃষ্টির জল উত্তর দিক থেকে পাস হচ্ছে। এটা অত্যন্ত শুভ ফল সেই বাস্তুর জন্য প্রদান করে। ছাদের ঢাল সম্পর্কিত আর একটা বিশেষ তথ্য আপনাদের জানিয়ে রাখি যে কখনোই ছাদের ঢাল এমন করবেন না যে পূর্ব দিকের ঢালটা একটু উঁচু, পশ্চিম দিকের ছাদের ঢালটা নিচু, এটা করতে নেই। চেষ্টা করবেন পশ্চিম দিককে উঁচু রাখার, দক্ষিণ দিককে উঁচু রাখার তুলনায় পূর্ব দিক এবং উত্তর দিকে কিছুটা নিচু রাখার, যাতে জলটা উত্তর দিক থেকে পাস হয়ে যায়। আজকের বাস্তু সম্পর্কিত দ্বিতীয় তথ্য, আপনাদের বাড়িতে যে কোনো রুমে হতে পারে এটা, যে সেই রুমের কোনো ভারী আলমারি বা সোফা সেট বা যেটা ভারী দ্রব্য, সেই ভারী জিনিসটা কখনোই উত্তর দেয়ালে রাখবেন না। সর্বদাই চেষ্টা করবেন সেই ভারী জিনিসটা, অর্থাৎ আলমারি, আলনা, সোফা সেট, এগুলো চেষ্টা করবেন দক্ষিণ দিকের দেয়ালে বা পশ্চিম দিকের দেয়ালে রাখার। উত্তর দিকের দেয়ালে রাখতেই নেই এবং পূর্ব দিকের দেয়ালেও না রাখাই ভালো। বেস্ট হচ্ছে হয় দক্ষিণ দিকের দেওয়াল অথবা পশ্চিম দিকের দেয়াল, সেখানে রাখুন, অনেকটা গুড লাক আপনার বাস্তুর জন্য নিয়ে আসবে।
বাস্তু সম্পর্কিত পরবর্তী তথ্যটা হলো, বাড়িতে কখনোই এমন কোনো ঘড়ি রাখবেন না যে ঘড়িটা বন্ধ হয়ে গেছে। বন্ধ ঘড়ি কিন্তু সময়কে থামিয়ে দেয়। যে কোণে ঘড়িটা বন্ধ হয়ে আছে সেই কোণের নেগেটিভিটি বাড়িয়ে দেয় এবং সেই কোণের পজিটিভ এনার্জিকে থামিয়ে দেয়। যদি পশ্চিম দিকে থাকে তাহলে লাভকে কমিয়ে দেয়, অর্থাৎ আপনার যে কোনো ক্ষেত্রে প্রফিট যেটা আছে সেটাকে কমিয়ে দেবে। যদি উত্তর পশ্চিমে থাকে তাহলে সাপোর্ট কমিয়ে দেয়, অর্থাৎ আপনি অন্যের থেকে হেল্প পাবেন না। যদি উত্তর দিকে বন্ধ করে থাকে তাহলে নতুন সুযোগ আসার যে প্রবণতা সেগুলো থামিয়ে দেয়, অর্থাৎ নতুন অপরচুনিটি, নতুন সুযোগ আসে না। যদি উত্তর পূর্ব কোণে বন্ধ করে থাকে তাহলে নতুন চিন্তাভাবনা, আইডিয়া, আমার মানুষের যে প্ল্যানিং সেগুলোকে থামিয়ে দেয়। অর্থাৎ প্রত্যেকটা ডিরেকশানের যে পজিটিভ এনার্জিগুলো থাকে সেই সংক্রান্ত ব্লকেজ তৈরি করে যদি সেই অংশে বন্ধ ঘড়ি থাকে। তাহলে বন্ধ ঘড়ি বাড়ির থেকে ফেলে দিন, যদি খারাপ হয়ে যায় ফেলে দিন, আর যদি ব্যাটারি খারাপ হয়ে যায় তাহলে নতুন ব্যাটারি দিয়ে সচল করে দিন। সর্বদাই সচেতন থাকবেন যেন বন্ধ ঘড়ি বাড়িতে না থাকে। বাস্তু সম্পর্কিত পরবর্তী তথ্য এটাই, আপনারা বেডরুমে যে জলের বোতলটা রাখছেন সেই জলের বোতলটা চেষ্টা করবেন দক্ষিণ দিকে বা পশ্চিম দিকে না রাখার। জলটা চেষ্টা করবেন উত্তর দিকে রাখার। জলের বোতল উত্তর দিকে গুড লাক দেয়। বাস্তুর এই টপিকটা বা এই পার্টটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, খুব ভালো করে বুঝবেন। আমরা ম্যাক্সিমাম ক্ষেত্রে বাস্তু ভিজিটের সময় দেখি বেশিরভাগ বাড়িতেই গোলাকৃতি টেবিল ব্যবহার করে, ডাইনিং বা যে কোনো প্লেসে গোল টেবিল রাখে। মাথায় রাখবেন, বাস্তুর জন্য গোল টেবিল কিন্তু খুব বেশি শুভ ফল প্রদান করে না। বাস্তুর জন্য বেস্ট ডাইনিং টেবিল হচ্ছে সেটা যদি আয়তকার টেবিল হয়। আয়তকার টেবিল সবথেকে গুরুত্বপূর্ণ এবং সবথেকে ভালো ফল প্রদান করে। এবং মাথায় রাখতে হবে এটাও যে আয়তকার টেবিল থাকলে সবসময় ভালো হবে না, সেক্ষেত্রে টেবিলের যে কোনার ধারগুলো বা তীক্ষ্ণ যে ভাবটা সেটা কিন্তু চেষ্টা করবেন যেন তীক্ষ্ণ ভাব না রাখার। সেটা কোনো ভালো মিস্ত্রিকে দিয়ে সেই তীক্ষ্ণ ভাবটা কাটিয়ে কিছুটা গোলাকৃতি করে দেবেন। অর্থাৎ টেবিলটা চৌকোই হবে বা আয়তকারই হবে, কিন্তু টেবিলের কোনার যে ধারগুলো সেগুলো থাকবে না, সেগুলোকে কিন্তু তীক্ষ্ণ ভাবটা কমিয়ে দিতে হবে। এই ধরনের টেবিলই বাস্তুর জন্য আদর্শ। পরবর্তী যে পার্ট সেটা হচ্ছে বাস্তুতে অনেক সময় দেখা যায় যে পুরনো খবরের কাগজ বা অব্যবহৃত সামগ্রী বাস্তুর কোনো একটা স্থানে রেখে দিয়েছে, এটা অত্যন্ত নেগেটিভ। তাই অপ্রয়োজনীয় জিনিস হয় সেগুলোকে বিক্রি করে দিন অথবা বাড়ির থেকে অন্যত্র সরিয়ে দিন। এটা বাস্তুতে রাখবেন না, এটা নেগেটিভ ফল দেয়। পরবর্তী তথ্য, যে রান্নাঘরে বা ডাইনিং প্লেসে আমরা যে লবণ রাখার পাত্র ব্যবহার করি, অনেক ক্ষেত্রে দেখা যায় সেই লবণের পাত্রটা খালি হয়ে গেছে। এটা কিন্তু অত্যন্ত নেগেটিভ। লবণের পাত্র কখনোই খালি করতে নেই, কারণ মনে করা হয় লবণে মা লক্ষ্মীর বাস। অর্থাৎ যদি কখনো দেখেন যে লবণটা কম হয়ে গেছে, সেই পাত্রটিকে পুনরায় ভর্তি করে দিন। কখনোই এমন করবেন না যে সেই পাত্রে লবণ নেই, এদিকে আপনি ওটাকে দীর্ঘদিন ওরকমভাবেই রেখে দিয়েছেন। যখনই দেখবেন লবণটা কম হয়ে যাচ্ছে, তখনই সেই পাত্রটিকে পুনরায় লবণ দিয়ে ভর্তি রাখুন, কারণ লবণের পাত্র খালি থাকলে সেখানে কিন্তু দারিদ্রতা আসতে আরম্ভ করে। তাই অর্থবান বা ধনবান হতে গেলে লবণের পাত্রকে কখনোই খালি রাখবেন না। আজকের ভিডিওর সর্বশেষ তথ্য এটাই, আপনারা যখন আপনাদের যে কোনো দরজা দিয়ে প্রবেশ করছেন, এমন জিনিস রাখবেন না দরজার পিছনে যাতে দরজাটা পুরোপুরি খুলতে বাধাপ্রাপ্ত হচ্ছে। বাড়ির প্রধান দরজার পিছনে এমন কিছু রাখবেন না যাতে দরজাটা খুলতে বাধাপ্রাপ্ত হচ্ছে। এটা প্রধান দরজার ক্ষেত্রে সবচেয়ে বেশি প্রযোজ্য। সাথে সাথেই আপনাদের প্রতিটা ঘরের দরজার পিছনে এমন কোনো টেবিল বা চেয়ার বা যে কোনো সামগ্রী এমন কিছু রাখবেন না যাতে দরজাটা আটকে যাচ্ছে, পুরোপুরি খুলছে না। চলাচলের রাস্তা বা দরজা যদি বাধাপ্রাপ্ত হয়, তাহলে আপনার জীবনের উন্নতি বা সৌভাগ্যের যে রাস্তাগুলো, সেখানেও কিন্তু অনেক বাধা চলে আসে। তাই বাড়ির দরজাটাকে খুব বেশি গুরুত্ব দিন, সেটা যেন বাধা মুক্তভাবে প্রপার পুরোটা খোলে। ভিডিওর প্রথমে যেটা বলেছিলাম যে শেষে অর্থনৈতিক সমৃদ্ধির একটা উপায় জানাবো, সে সম্পর্কিত একটা তথ্য দিই আপনাদের। প্রত্যেকের বাড়িতেই দক্ষিণ পূর্ব কোণে সবসময় রান্নাঘর নাও হতে পারে। তো যাদের বাড়ির দক্ষিণ পূর্ব কোণে রান্নাঘর নেই, তারা চেষ্টা করবেন বাড়ির দক্ষিণ পূর্ব কোণে একটা লাল রঙের এলইডি বাল্ব জ্বালানোর। এতে সেই বাস্তুর বা সেই বাড়িতে অর্থনৈতিক সৌভাগ্য বৃদ্ধি পায় এবং ফিনান্সিয়াল কন্ডিশান আরও বেশি স্ট্রং হয়ে যায়। আজকের ভিডিওতে আমি বাস্তু সংক্রান্ত একাধিক তথ্য দিলাম যাতে আপনারা উপকৃত হন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করতে ভুলবেন না, আর আপনার কাছের মানুষদের এই বাস্তু সংক্রান্ত বিষয় সম্পর্কে জানাতে এবং তাদেরও হেল্প করতে আপনারা ভিডিওটিকে শেয়ার করুন তাদের কাছে, যাতে তারাও বাস্তুগত বিভিন্ন জিনিস জানতে পেরে উপকৃত হয়। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। সকলে খুব ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।